আমার দোয়া করে মেয়েটা শুক্রবারের পরীক্ষা, মেডিকেলের জন্য পরীক্ষা দিতেছে। ক্লাস 8-এ পাইছে, মেট্রিক, তারপর ইন্টারে বলবেন পাইছে। আমার কথা হলো, আমার জীবনে ব্যবসা শুক্রিয়া। যদিও মানে যদি কি আমার তো মনে করেন ব্যবসা বাণিজ্য করে সংসার চালাইছি, কত 10-12 ডিম জায়গা কিনছি, তারপরে মনে করেন কিছু করতে পারছি না। ছেলে মেয়ে তুলে বড়।
মানুষটা বোঝা
হ্যাঁ, ওই যে বড় বড় জেল করলো যে বাবু আপনি পুলিশের চাকরি করবো না, পুলিশের চাকরি দিও না, গ্যাংটক, দার্জিলিং, নেপাল। হ্যাঁ, বিয়া দেখি। ঘুরতে ঘুরতে আর কি, কয় আগে ঘুরে পরে বিয়া।
ছবি তুলতাম। ভিডিওটা করে দেন, আমি একটু কথা বলবো। আমি এখানে যাব।
এগুলো হলো আমার
বহুদিনের আমার এখানে একটা স্বপ্ন ছিল যে এই যে মালগাড়ি আছে, ঠান্ডা যে মালগাড়ি আছে, মালগাড়ি দিয়ে আমরা যাব। আজকে কালনি এবং চট্টলা মিস করার কারণে এই মালগাড়ি দিয়ে ঢাকা যাওয়ার সুযোগ হচ্ছে। এখানে এসে পাইছি যে আমাদের নাসিরনগরের জামাই জীবন ভাইকে, জুমাপার জামাই জীবন ভাইয়ের কারণে এখানে আমাদের ওঠার সুযোগ হয়েছে। এটা ছোটকাল থেকে একটা শৈশবের স্বপ্ন ছিল যে এটা দিয়ে যাব, এবং এই স্বপ্নটা আজকে বাস্তবায়ন হলো। যদি এই কালনি এবং চট্টলা মিস না করতাম তাহলে এই স্বপ্নটা বাস্তবায়ন হইতো না। তাই আমি যেটা মনে করি যে মানুষের জীবনে কখনো কখনো ব্যর্থতা আসলে সফলতার যে রাস্তাটা এটা খুলে দেয়। তাই ব্যর্থ হলে হতাশ হওয়ার কিছু নাই। এটা যখন আমরা ব্যর্থ হই যেটা হতাশ হওয়ার কিছু নাই, মূলত এটা সফলতার একটা দ্বার খুলে যায়। আর মাওলানা রুমি একটা কথা বলছেন, জীবনের সব পথ যখন বন্ধ হয়ে যাবে তখন একটা গোপন পথ খুলে যায়। এই গোপন পথটা অন্য সব পথের চেয়ে শক্তিশালী। আর রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, বহু বাসনা প্রাণপণে চাই বঞ্চিত করে বাঁচিলে। সুতরাং জীবনে জয় পরাজয় উত্থান পতন থাকবে, হতাশ হওয়ার কিছু নেই। এটা হলো আরেকটা পথ খুলে যাওয়ার পথ তৈরি হয়, আর কিছুই না। আজকে অনেক অনেক শুক্রিয়া মহান প্রভুর কাছে, তিনি আজকে আমাকে এই শৈশব থেকে লালন করা স্বপ্নটা বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছে। এখানে যাওয়ার খুবই আনন্দের। চেয়ার থাকলে আরো ভালো হইতো। একটা ট্রেনের মধ্যে এমন ব্যবস্থা থাকতে পারে যেখানে চেয়ার থাকবে, বসে শীতের রোদ পোহাতে পোহাতে, কফি খেতে খেতে, আর যারা বিড়ি খায় একটা বিড়ি ফুঁক দিতে দিতে চলে যাবে। সুতরাং অনেককে নিয়ে এই স্বপ্ন ছিল যে আমরা এটা দিয়ে যাব, স্বপ্নটা বাস্তবায়ন হলো। অনেক যারা দেখছো, তোমাদেরকে এই যে স্বপ্ন বাস্তবায়ন হলো, এই স্বপ্ন বাস্তবায়নের প্রতি ধন্যবাদ এবং শুক্রিয়া বাংলাদেশ রেলওয়েকে।
কিন্তু যারা যেটা বলছি, ওনারা যদি এখন কিছু না, আপনি এখন ঠিক আছে, আমরা যে টাকা দিচ্ছি, এটা কাউকে বলবেন না। আবার অনুরোধ করি সবাই নিয়ে টাকা।